কিছু কিছু পুরুষ মানুষের রুচি দেখলে বমি আসে, বমি। এরকম একটি কথা আমি একটা রিলস ভিডিওতে বলেছিলাম। কেন এই কথাটি বলেছিলাম আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। একজন আপুর উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু বানানো হয়েছে। একজন আপু বেশ কিছুদিন আগে আমাকে তার জীবন কাহিনীটা বলেছে, এত কান্না করতেছিল, আমার ভীষণ খারাপ লেগেছে। রাত বাজে তখন একটা থেকে দুইটা, তখন সে আপুটা আমাকে মেসেজ করতেছিল আর অনেক কান্না করতেছিল। আমি তার প্রত্যেকটা বয়স খুবই মনোযোগ দিয়ে শুনেছিলাম। আমার নিজের কাছেও এতটা খারাপ লেগেছে, চোখের কোনায় কিন্তু পানিও চলে এসেছে। তার কান্না দেখে আমার খুব খারাপ লেগেছে। সে কান্না করতেছিল আর বলতেছিল, জানেন আপু, আমি কিন্তু দেখতে শুনতে অতটাও খারাপ না, আমি কিন্তু একজন স্কুলের কিন্তু টিচার, আমি অনেক লেখাপড়া জানি, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, আমি আমার বাবার অনেক আদরের সন্তান, আমার বাবার কোটি কোটি টাকা আছে, সে আমাকে রাজকন্যার মতো করে মানুষ করেছে, কিন্তু আমার একটা ভুলের কারণে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আমি নিজের হাতে আমার জীবনটা একদম শেষ করে ফেলেছি। এমন একজনকে ভালোবেসেছি যে কিনা আমার ভালোবাসাটা সম্মান দিতেই জানলো না, খুব সহজে আমাকে ছেড়ে চলে গেল আরেক নারীর সাথে। আমার যখন সম্পর্ক হয় তখন আমার বাবা বারে বারে না করেছিল আমাকে, তুমি এই সম্পর্কে জড়িও না, এই ছেলেটা কিন্তু ভালো না। কিন্তু বিশ্বাস করেন আপু, আমি আমার বাবার কথা শুনিনি, সবার বিরুদ্ধে গিয়ে ওই মানুষটার হাত ধরেছিলাম। ওই সংসারে গিয়ে আমি অনেক কষ্ট করেছি, শাশুড়ির অত্যাচার সহ্য করেছি, তারপরও শাশুড়ির মার সাথে সবসময় ভালো ব্যবহার করে তার মনটাও কিন্তু আমি একটা সময় জয় করেছি। যেই স্বামীর জন্য আমি এত কষ্ট করলাম জানেন আপু, সেই স্বামীটা আমাকে জঘন্যভাবে ঠকিয়েছে আপু। আমার দুইটা ছেলে সন্তান আছে, তাদেরকেও ঠকিয়েছে, বাবার আদর থেকে বঞ্চিত করেছে। আমি এত শিক্ষিত হওয়ার পর নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজে ইনকাম করে চলি, তারপরও আজকে আমি একটা মানসিক রোগী হয়ে গেছি। রাতের পর রাত আমি ঘুমাতে পারি না, আমার কিচ্ছু ভালো লাগে না আপু, শুধু আমি কান্না করি। এক একটা সময় মনে হয় নিজের জীবনটা আমি শেষ করে ফেলি, আবার মনে হয় ওই পুরুষটাকে কোনোভাবে আমার কাছে এনে তাকে আমি শেষ করে ফেলি। কিন্তু আমি চিন্তা করি আমি যদি এগুলো করি তাহলে আমার সন্তানের কি হবে। আবার বলতেছে জানেন আপু, এমন একটা মেয়ের প্রেমে পড়েছে, ওই মেয়েটা কিন্তু বিবাহিত, তার কিন্তু সন্তান আছে, স্বামী আছে, ওই মেয়েটার প্রেমে পড়েছে। বলেন তো আপু, আমি কি দেখতে শুনতে খারাপ? সে কিন্তু আমাকে ছবিও পাঠিয়েছে। আসলে মাশাল্লাহ মাশাল্লাহ, আপুটা কিন্তু খুব খুব সুন্দর, তার থেকেও সুন্দর তার ফুটফুটে দুটো সন্তান। সন্তানগুলো কি সুন্দর মাশাল্লাহ। এরকম সন্তান রেখে যে পুরুষ পরকিয়া করতে পারে, বিশ্বাস করেন সেই পুরুষের কখনোই ভালো হতে পারে না। সেই পুরুষটা হলো জঘন্য শ্রেণীর লোক। সেই পুরুষটা যে ভালো না, আপুর কথাগুলো শুনে কিন্তু বোঝা যাচ্ছে। আর ওই পুরুষের কখনোই কখনোই ভালো হবে না। এখন আমি কিছু কথা বলি, কিছু কিছু মানুষ আছে না, বারো ঘাটের পানি খেয়ে অভ্যাস, বারো ঘাটের পানি কিন্তু তাদের কাছে মজা লাগে, পরিষ্কার পানি তাদের কাছে ভালো লাগে না। আমি কখনোই কিন্তু একতরফা কথা বলি না, আমি কিন্তু নারী পুরুষ উভয়ের জন্যই কিন্তু কথা বলি। আপনারাই ভাবেন তো এটা কোন ধরনের নারী যে কিনা বিবাহিত হওয়া সত্ত্বেও, সন্তান থাকা সত্ত্বেও আরেকটা পুরুষের সংসার ভাঙ্গে। সে নাকি সবকিছুই জানতো যে এই পুরুষটা বউ আছে, বাচ্চা আছে, সবকিছু জানা সত্ত্বেও সেই মেয়েটা কিভাবে আসতে পারে ওই পুরুষের কাছে। এখন আপুটা বলতেছে আমি আমার জীবনটা শেষ করে দিব, আমি বাঁচতে চাই না, আমি মরে যাব। আমি যে সবসময় বলি একটা নারীর ক্ষতি হওয়ার কারণ একটা নারী নিজেই। এখন আপুকে বলতেছি, আপু আপনার মূল্যবান জীবন আপনি কেন নষ্ট করবেন, তাও এসব মানুষের জন্য? এটা চাকরি করেন, আপনি নিজের পায়ে দাঁড়িয়েছেন, আপনার কিসের চিন্তা আপনি বলতে পারেন?
আমাদের সমাজে অনেক মেয়েরাই আছে স্বামীর সংসার করতে চাচ্ছে না, অনেক কষ্টের ভিতরে, কিন্তু স্বামীর সংসার ছাড়তে পারতেছে না শুধু একটা কারণে, সে কোথায় যাবে, তার থাকার জায়গা নেই, তার কোনো চাকরি নেই, এটা চিন্তা করে অনেক মানুষ আগুন হজম করতেছে, তো কষ্টের ভিতরে আছে। জানেন আপু, কেন আপনি এই কাজটা করবেন? কখনোই করবেন না। আপনার মূল্যবান জীবনটা কারোর জন্যই নষ্ট করবেন না। তার চেয়েও বড় কথা, আপনার খুব সুন্দর সুন্দর দুটো ছেলে আছে, তাদের জন্য আপনি জীবনটা অনেক সুন্দরভাবে কাটান, অনেক অনেক ভালো থাকেন। দশ কথার এক কথা, আপনার সন্তানের পাশে আপনি সবসময় থাকবেন, তাদের বাবা তাদের পাশে থাকে না, আপনি কিন্তু থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি জীবনে অনেক কষ্ট করেছেন, ইনশাল্লাহ আপনার জন্য সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আপু ভালো থাকবেন। আর এই ভিডিওটা যে সম্মানিত আপু ভাইয়েরা দেখতেছেন, আপনারা সবাই একটু কমেন্ট করবেন আপুটার কি করা উচিত, আপনারা একটু জানাবেন আপুকে, আপুর মনের শক্তিটা আপনারা একটু ফিরিয়ে দিবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এভাবে আমার পাশে থাকবেন। অনেকে আপনাদের জীবন কাহিনীগুলো বলতে চাচ্ছেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা আমার মেসেঞ্জারে খুব সুন্দরভাবে আপনারা জানাতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের জীবন কাহিনী নিয়ে আমি চলে আসবো Rabeya Shimu পেজ থেকে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন আর পরকীয়া থেকে অনেকটা দূরে থাকবেন। নিজের মূল্যবান জীবনটা কখনোই নষ্ট করবেন না। যারা পরকীয়া করেছে, যারা দ্বিতীয় বিয়ে করেছে, তারাই কিন্তু একমাত্র জানে এই পৃথিবীতে বেঁচে থেকেও মৃত্যুর সমান যন্ত্রণা ভোগ করতে হয়। তাই পরকীয়াকে না বলুন, পরকীয়া থেকে অনেকটা দূরে থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।